মাত্র এক হাজার টাকায় দিচ্ছে, পাঁচশো টাকা জোড়া। এই দুই জোড়া এক হাজার টাকায় নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
কোনো দামাদামি হবে না, মাত্র পাঁচশো টাকা জোড়া।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দুই পেয়ার কবুতর নেবেন মাত্র ছয়শো টাকা। আবার দুইটাই জুটি আছে, দোনোটাই লাল, একদম থাকবে ছয় হয়ে গেছে।
দুইটাই ঝুটি, দুটোটাই লাল।
অসাধারণ অসাধারণ ডাক। হ্যাঁ ভাই, এই জোড়া এই জোড়াটাও বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। আর আজকের প্রতিবেদনে আপনারা কবুতর দেখবেন হিউজ পরিমাণের পাশাপাশি কিন্তু শৌখিন যারা আছেন তাদের জন্য পাখির ব্যবস্থাও আছে, ইনশাআল্লাহ পাখিও নিতে পারবে। এই যে দর্শক পাখিগুলো আপনারা দেখতেছেন, ওই দেখেন বাচ্চা সহ, এটার ভিতরে দুইটা বাচ্চা আছে, বাচ্চা হাড়ি পাতিল পুরো প্যাকেজ সেট আপ সহ নিতে পারবেন। এই যে দেখেন, আর এখানে কিন্তু ওর বাবা অথবা মা যাই হোক আমি চিনি না, একজন এখানে আছে, আরেকজনে কিন্তু বাচ্চাগুলো খাবার খাওয়াইতে আছে। অসাধারণ। পাশাপাশি আরও একটা জোড়া আছে, এখানে কিন্তু অলরেডি পাঁচটা বেবি আছে। এই পাঁচটা বেবি সহই কিন্তু আপনারা এই পাখিগুলো নিতে পারবেন হাড়ি পাতিল পুরা সেট আপ সহকারে। অনেক হিউজ পরিমাণ কবুতর আছে বাইরের কাছে, বিশেষ করে গোল্লা কবুতর, তারপর ফেন্সি কবুতর তো অভাব নাই। এখানে দেখেন অনেকগুলা সিঙ্গেল সিঙ্গেল আছে, কারো সিঙ্গেল লাগলেও নিতে পারবেন। আর এই যে কালারিং গোল্লাগুলা দেখতে পারতেছেন দর্শক, পাঁচশো টাকায়, ছয়শো টাকায়, আটশো টাকায় জোড়ায় কিন্তু আপনারা এই কবুতরগুলো বাইরের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি হিউজ পরিমাণে কিন্তু একদম পুতুলের মতো সুন্দর দেখতে দেখতে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে বাইরের কাছে। চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ লাহোরি পাবেন বাইরের কাছে, ইনশাল্লাহ এগুলো নিতে পারবেন। খুবই কম দামে কিন্তু এই লাহোরিগুলো ভাই আপনাদের জন্য ব্যবস্থা করছেন। আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দেখেন কত সুন্দর বন্টিনেট কবুতর, একদম রানিং মাস্টার পেয়ার, একদম সীমিত রেটে ভাই দিচ্ছে আজকে আপনাদেরকে। অসাধারণ পুতুলের মতো সুন্দর একদম ডিম সহকারে ঝর্ণা শাটিনগুলো ভাই আপনাদের জন্য সংগ্রহ করছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। এছাড়াও একদম অরিজিনাল বাসিরাজ কোকা ডাক শুনেন। এই চমৎকার কবুতরগুলো ভাই আপনাদের জন্য সংগ্রহ করছে, আশা করি আপনারা ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। আমরা ভাইয়ের সাথে কথা বলি, আশা করি আপনারা এই চমৎকার ভিডিওটা উপভোগ করবেন। আসসালামু আলাইকুম ওমর ফারুক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
দীর্ঘদিন পরে আলহামদুলিল্লাহ ভাই, দীর্ঘদিন পরে ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ। আর ভাই এখন একদম আমার হাতের নাগালে, মানে আমার এলাকায় চলে আসছে। আমার সম্মানিত দর্শকরা, নিঃসন্দেহে আপনারা ওমর ফারুক ভাইয়ের কাছ থেকে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতর নেবেন ইনশাআল্লাহ। কোনো ধরনের কোনো ঝামেলা হবে না, একদম আমার এলাকা বাড়ির সাথে একসাথে এখন আমরা আছি ইনশাআল্লাহ। সবসময় চব্বিশ ঘন্টা দেখা হয়। আমি মনে করবো আমার দর্শকরা একদম নিঃসন্দেহে নির্ভয়ে ভাইয়ের কাছ থেকে লেনদেন করবেন এবং আপনাদের পছন্দের কবুতর সংগ্রহ করে নেবেন। ফারুক ভাই মাশাআল্লাহ, সেট আপ তো খুব সুন্দর দিচ্ছেন, কবুতর রাখছেন, পাখি রাখছেন, হ্যাঁ
ভাই ভাই আমার কাছে এখন সব মানে কবুতর থেকে শুরু করে মুরগিও আছে, মুরগি কবুতর পাখি মুরগি সব পাইবে,
মুরগিও আছে, সব দেশি মুরগি, পাখি, কবুতর সব কিছুই ভাই সেট আপ করছেন।
সব।
পাখির শব্দ তো পাচ্ছেনই আপনারা।
আমার কাছে সব রানিং পাখি আছে, বাচ্চা সহ আছে, নিউ অ্যাডাল আছে, রানিং পাখি, মানে ভরপুর সবসময় পাখি ঘুঘু সব আছে আমার কাছে।
আচ্ছা জি, ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ভাই আমার ঠিকানা হলো পলাশবাড়ি, আশুলিয়া, সবার ঢাকা।
পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। আর স্ক্রিনে দেওয়া থাকবে ভাইয়ের নাম্বারটা, নাম্বারটা একটু মুখে বলে দেন, তারপরেও
Zero one nine five seven five zero two one nine two, এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব এটার ভিতরে আছে।
সব করা আছে। দ্বিতীয়বার দেখতে চাইলেও ইনশাল্লাহ ভাই দেখাবে, দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই যারা নেবেন অবশ্যই মানে ইমোতে হোক হোয়াটসঅ্যাপে হোক।
পাশাপাশি সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন।
হ্যাঁ ডেলিভারি আমি আমি নিজে ডেলিভারি দিই ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই নিজেই দিয়ে দেয়।
হ্যাঁ আমি ডেলিভারি মানুষকে দেয় না, আমার ডেলিভারি আমি নিজে দিই।
আচ্ছা আচ্ছা,
আমি খুব সুন্দরভাবে মাল ডেলিভারি দিই, বুঝছেন, নিখুঁতভাবে ডেলিভারি। আজ পর্যন্ত কোনো মানে সমস্যা হয় নাই যে ডেলিভারি নিয়ে।
সমস্যা হয় না ইনশাল্লাহ, নিজেরটা নিজেই ডেলিভারি দেয়,
এবং এবং ভিডিওতে যে কবুতরটা দেখবেন আমার ঠিক ওটাই পাবেন, ওটার বাইরে পাবেন না, অরিজিনালটাই পাবেন, কপি মাল পাবেন না।
ওটার বাইরে আর পাবেন না। জি, তো আমি আশা করবো দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর এই যে ভাই সেট আপটা করছেন মাশাআল্লাহ, আমি তো একটু দেখাইলামই আপনাদেরকে, চমৎকার পাখি বাচ্চা সহ রানিং সব কিছু আছে। এই যে কবুতরগুলো মাশাআল্লাহ, এই যে ঘুঘু পাখিগুলা, এই যে চমৎকার খাঁচায় সেট আপ দিছে ভাই কবুতরগুলো, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই দেখতে পারতেছেন মাশাআল্লাহ খুব সুন্দর এক পেয়ার বন্টিনেট আছে ভাইয়ের কাছে। আর কালারটা তো দেখতেই পারতেছেন, এটা একদম ন্যাচারাল আলোতে করতেছি, লাইটিং লাইটিং ছাড়াই। অসাধারণ সুন্দর। দেখেন হাতের ডানে আমরা যেটা দেখতেছি ভাইয়া, ওটা হচ্ছে নর, আর এই বামে যেটা দেখতেছি এটা হচ্ছে মাদি।
ওটা হলো আপনার নর, এটা মাদি।
অসাধারণ সুন্দর একটা জোড়া। আর কিচিরমিচির শব্দ তো পাচ্ছেন, বাইরের কিন্তু খামারটা সম্মিলিত অনেক কিছু আছে, আমরা ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো। আর এই জোড়াটার বয়স কেমন ভাই?
এটা হলো রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার একটা জোড়া। ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই, ছোটো করা চাইলে তো চার হাজার টাকা, নিলে একদম মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
একদম থাকবে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকায় আপনারা এই চমৎকার বন্টের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকুন দর্শক, পুরো ভিডিওতে কিন্তু চমক থাকবে আর খুব কম দামে ভালো ভালো কোয়ালিটির কবুতর থাকবে ইনশাল্লাহ। মাশাল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন কবুতরের, একদম ব্রিডিং মোডে আছে। আশা করা যায় আল্লাহর রহমতে খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে জোড়াটা,
সর্বোচ্চ এই সপ্তাহের মধ্যে ডিম পাড়িয়ে দিব।
আশা করা যায় আল্লাহর রহমতে। মাশাল্লাহ দর্শক, ককা কবুতরের ডাক শুনতে পারলেন। হ্যাঁ, চমৎকার ডাকাডাকি করে থামাথামি নাই, একদম সেই যে ডাক শুরু করে, এই যে ধরা লাগতেছে না, সেই ডাকা ডাকে।
চেহারা করে ডাকে,
এটা হচ্ছে নটটা ডাকলো না ভাই, মাদিও ডাকে না, নর মাদি দুইটাই সেম ডাকা ডাকে করে।
সেটা নর, মাদিও ডাকে ভাই, মাদি সেম, নর মাদি সেম ডাকে।
আচ্ছা, আমরা মাদিটা একটু দেখি ডাক দেয় কিনা, চেষ্টা করি ডাক শোনার জন্য, দর্শকদের শোনানোর জন্য। তো ভয় পাইতেছে মাদিটা, মাদিটাও কিন্তু চমৎকার ডাকাডাকি করে। আমি এই ডাক নিজেই শুনলাম, দেখলাম দুইটা কবুতরের চমৎকার ডাক। তো এই যে পেয়ারটা আমরা দেখতেছি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
ওমর ফারুক ভাই, এই চমৎকার জোড়াটা ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে
জি ভাই, ছোট্ট করে আপনার দর্শকদের জন্য একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে, পঁয়ত্রিশশো টাকা।
জি
বাসিরাজ ককা, নর মাদি দুইটাই কিন্তু চমৎকার ডাকে।
অরিজিনাল বাসিরাজ পোকা ভাই।
আশা করি দর্শক এই একদম একদম ব্রিডিং মোডে আছে কিন্তু পেয়ারটা, ডিম দেওয়ার সময় হয়ে গেছে, চাইলে এই রানিং পেয়ারটা আপনারা নিতে পারেন, পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে।
আবার ডিম দিব।
ডাক তো শুনতেই পারতেছেন, থামাথামি নাই।
দর্শক ঝর্ণা শার্টিন একটা চমৎকার পুতুলের মতো সুন্দর দেখতে একটা পেয়ার দেখতে পারতেছেন, হাড়ির ভিতরে চলে গেছে। আর সাইজটা কিন্তু একটু মোটামুটি অন্য অন্য যে শার্টিনগুলো আছে ঝর্ণা শার্টিন তাদের থেকে একটু সাইজও বড় আছে। ট্রাই করি, হ্যাঁ, এবং কালার পারফেক্ট, দুইটা সেম টু সেম কালারের ভিতরে।
সাইজ বড়, কালার একবারে পারফেক্ট।
এই নটটা আমার সামনে এখন হাতের বামে আছে, আর এই ডানেরটা হচ্ছে মাদি। আর এটা কি ডিম দিছে ভাই?
হ্যাঁ, ডিম গতকালকে পারছে।
গতকালকে একটা পারছে অলরেডি ভাই, প্লাস্টিক ডিম দিয়ে রাখছে। গতকালকে একটা ডিম দিয়ে দিছে, আর একটা ইনশাল্লাহ দিলে দুইটা ডিম একসাথে নিতে পারবো নাকি ভাই?
অবশ্যই দুটো ডিম চলে নিতে পারবে।
আচ্ছা, এই একটু একটা দন্ত ভাই, আমি কবুতর দুইটা একটু দেখাই দর্শকদের। করি কিন্তু একশো একশো আছে, ট্রাই করি।
আমি দেখা দেবো নাকি করি
এই যে এই যে দেখাই দিই না, ধরে দেখা লাগবো না, এই দেখেন করি কিন্তু একশো একশো। ওই মাদিরও সেম, এই যে মাদি, এই মাদিরও কিন্তু সেম করি। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কত?
ভাই? জোড়াটা চাইলে পঁচিশশো টাকা, নিলে একদম পড়বো দুই হাজার টাকা ভাই।
এই জোড়াটা নিলে একদম থাকবে দুই হাজার টাকা। দেখার মতো সুন্দর একটা জোড়া, সাইজটা মাশাআল্লাহ বড় আছে, রানিং ডিম নিয়ে আছে, আশা করি আপনারা ডিম সহ নিতে পারবেন। একদম থাকবে এই চমৎকার জোড়াটা দুই হাজার টাকা। কম দামেও পাবেন আপনারা, কিন্তু কোয়ালিটি মিলবে না, এরকম কোয়ালিটিও পাবেন না।
হ্যাঁ, বারোশো পনেরোশো পাবো, কিন্তু এরকম শার্টিং পাওয়া যাবে না ভাই।
তো টাকা দুইটা বেশি দেওয়া সবসময় ভালো জিনিসটা কেনার চেষ্টা করবেন দর্শক, আশা করি সংগ্রহ করে নেবেন। মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে চমৎকার এক জোড়া ব্লু শার্টিন, আর এটাও মাশাআল্লাহ চুইটাল, এবং দেখতে পারতেছেন নটটার হলো মল্টিং চলতেছে। এই যে নতুন পশ, হ্যাঁ নতুন পশম উঠতেছে, নতুন পশমটা উঠলেই কিন্তু আরো চকচকা দেখা যাবে।
হ্যাঁ, নরের মল্ডিং হচ্ছে তো, তা দেখতে এরকম খারাপ লাগতেছে। মল্ডিং হওয়ার পর সুন্দর লাগবে ভাই।
ভাই এই জোড়াটার বয়স তো এমনি রানিং না, ডিম বাচ্চা করা।
এটা রানিং পেয়ার ভাই।
আচ্ছা এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত ভাই?
জি, ডিম বাচ্চা করা ভাই, এটা মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবো না, একদম থাকবে পনেরোশো টাকা।
জি, কোনো দামা দেবো না, একদম পনেরোশো টাকা। শার্টিং দেখেন একবার ফুল ফ্রেশ শার্টিং
এমনিতে কিন্তু সুপার ফ্রেশ এবং টাই করে একশো একশো আছে, শুধু নটটার মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে আরও পুতুলের মতো সুন্দর দেখা যাবে। সম্পূর্ণ রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকায় ভাই আপনাদেরকে এই জোড়াটা দিচ্ছে। আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, একদম থাকবে। দর্শক এখানে আমরা আরো দু পিস সিঙ্গেল শার্টিন দেখতে পারতাছি। ভাই ব্লুটা নর না ওইটা নর না কোনটা নর কোনটা মাদি একটু বিস্তারিত বলেন।
ভাই। ব্লুটা হলো মাটি আর ঝর্ণাটা হলো নর।
ব্লুটা হচ্ছে মাদি, জনাটা হচ্ছে নর, দুইটাই রানিং।
জি হ্যাঁ, দুটোটা রানিং।
আচ্ছা কারো সিঙ্গেল সিঙ্গেল লাগলে নিতে পারবেন বা এইভাবে জোড়া লাগলেও নিতে পারবো নাকি? আচ্ছা দুইটাই রানিং কবুতর, ব্লুটা হচ্ছে মাদি, জনাটা হচ্ছে নর।
যে যেভাবে চাই তাকে সেভাবে দেওয়া হইব।
আর দামটা ভাই বলেন তো?
দাম যদি কেউ জোড়া ধরি নেয় বুঝছেন, একদম পড়বে হলো পনেরোশো টাকা।
জি ভাই, জি ভাই, জোড়া জোড়া নিলে পনেরোশো টাকা থাকবে।
জি, আর যদি কেউ ভাঙি ভাঙি লাই, এই ব্লু শার্টিংয়ের মাটিটা পড়বে এক হাজার টাকা, আর ঝর্ণাটা পড়বে হলো আটশো টাকা।
জি ভাই। আচ্ছা জন্নার শাটিনের নটটা পড়বো আটশো টাকা, আর এই ব্লু শার্টের মাদিটা এক হাজার টাকা।
আটশো। জি
যার যেভাবে ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি চমৎকার এক জোড়া কালারিং গোল্লা। দেখেন একদম পুতুলের মতো সুন্দর দেখতে। এটা আমাদের পিওর একদম দেশীয় কালারিং গোল্লা। হাতে ডানে যেটা দেখতেছি ভাই, বামেরটা হচ্ছে নর।
জানেন এটা মাদি, এটা নর, এটাও রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, খুব সুন্দর জোড়া। কত চাচ্ছেন ভাই জানেন এই জোড়াটার দাম?
ভাই এগুলো তো বিক্রি হয় বারোশো তেরোশো পনেরোশো, আমি দাম না, আমার একদম মাত্র আটশো টাকা।
জি ভাই, মাত্র আটশো, মাত্র আটশো টাকায় পাচ্ছেন আপনার এই চমৎকার কালারিং গোল্লার পেয়ারটা।
জি
আচ্ছা ভাই, আমার কোনো সম্মানিত দর্শক যদি এরকম দুই চার পাঁচ পেয়ার দশ পেয়ার চায় আপনার কাছে নিতে, অর্ডার দিতে, তাহলে আপনি দিতে পারবেন তো ভাই?
ভাই আমি অর্ডার নিইনি ভাই, না, কারণ যেটি আমার কাছে আছে আমি এটাই দেবো, সেম তো নাও হইতে পারে।
আচ্ছা, অর্ডার নিচ্ছেন না, না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপাতত এক পেয়ারই আছে এই কালারিং গোল্লা।
এক পেয়ার আছে, একজনেই পাইব
আচ্ছা, একজনে নিতে পারবেন। দামটা কিন্তু একদম অবিশ্বাস্য কম দাম, মাত্র আটশো টাকায় এই চমৎকার জোড়াটা কিন্তু আপনাদেরকে ভাই দিচ্ছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি খুব সুন্দর একদম পুতুলের মতো সুন্দর আরো একটা পেয়ার। ভাই কি দেখাইতে আসছেন ভাই?
ভাই। এটা হলো বর্তমান হলো,
এটা কি বলে জানি ভাই, নামটা ভুলে গেছি আমি, অনেক ভিডিও করছি এই মালটার, এই কবুতরগুলোর।
এটার নাম তো সঠিক অনেকে আমারও সঠিক নামটা খেয়াল হইতেছে না, কেউ কয় জার্মান শিল, কিন্তু এটা তো জার্মান শিল না ভাই।
জার্মান শিল্ড হইলে তো তাহলে ব্লুবার জার্মান শিল্ড নাকি?
হ্যাঁ এটা এটা ব্লু বার জার্মান শিল।
আচ্ছা, এই যে নটটাই কিন্তু সামনে, মাদিটা হচ্ছে ভিতরে।
ভাই নর অনেক খেপা, আপনি ডিম দিছে নরে মাদির কাছে যাইবারই দেয় না, বুঝছেন?
অলরেডি কিন্তু ডিম দিয়ে দিছে একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে এই যে ক্যামেরায় মারতে আছে, হ্যাঁ
দেখেন ওই যে ভিডিও করছে না, ওই যে মাদি কাছে যাবার দেবে না, মাইরি থবে না, বুঝছেন? ওই ডিমের হাতে যাবেন মাদির কাছে, খুব তেজি নর, অনেক তেজি নর।
খুব তেজি নর, একদম পুতুলের মতো সুন্দর একটা জোড়া। দর্শক, আশা করি আপনাদেরও পছন্দ হবে। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এই দুটো চাইলে তো সাড়ে চার হাজার চাই, যদি কেউ দামে দামি করে মাত্র পড়বে একদম তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা একদম থাকবে, পঁয়ত্রিশশো টাকা।
জি
আমি একটু আবারও একটু মাদিটা একটু দেখাই, নটটা তো দেখাইলামই। এই দেখেন মাদি, আর আর নরের অবস্থাটা দেখেন, হাতে দিতে দিচ্ছে না।
ভাই একটা ডিম পারছে বুঝছেন?
অলরেডি কিন্তু একটা ডিম দিয়ে দিছে। চাইলে আপনারা ডিম সহ এই পেয়ারটা নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা একদম। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতাছি বর্তমানে ভাইয়ের কাছে এখানে খুব চমৎকার, আর সাইজটা দেখেন কত বড় সাইজের একজোড়া ব্ল্যাক কালারের লাহোরি। এই যে আমরা সামনে দেখতেছি এটা হচ্ছে নটটা, এই ভিতরে হচ্ছে মাদিটা, একটু নাড়াচাড়ায় দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা, আর এ হচ্ছে নটটা, অনেক বড় সড়ো সাইজের। ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
জি ভাই ডিম বাচ্চা করা
ছোট করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই, ছোট্ট করা দিতে কেন নেই, এইটা চাইলে সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা দাম চাই, একদম মাত্র তিন হাজার টাকা।
জি, একদম থাকবে তিন হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম থাকবে তিন হাজার টাকা। সাইজ দেখেন ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, আর সাইজটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। হাতের ডানে দেখতেছেন নর, বামে দেখতেছেন মাদি। দর্শক, অনেকদিন পরে খুব ভালো মানের এক জোড়া বোম্বাই দেখতে পারতেছি, সাদা বোম্বাই। জুটিগুলা দেখেন একদম গোলাপ জুটি, বিশাল সাইজের। ভাই যে ছটফট করতেছে এটা কি নর?
নর, হ্যাঁ ছোট্ট করে নর, আর মাদি
আচ্ছা, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদিটা। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা, ছোট করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই এই চমৎকার জোড়া।
ছোট্ট করে দাম যাবে মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা।
জি
মাত্র পনেরোশো টাকায় একদম কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া বোম্বাই কবুতর পাচ্ছেন। আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, দেখেন কত সুন্দর জুটি এবং কোনো কাটা ফাটা মিসমার্ক নেই, একদম সুপার ফ্রেশ একটা পেয়ার।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরো এক পেয়ার লাউরি দেখতেছি ব্ল্যাক কালারের ভিতরে। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা।
জি
এই প্রথম পেয়ারটা আমরা দেখাইছিলাম, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা। দেখতে পারতাছেন নটটা ডাকতেছে, মাদিটা হচ্ছে নিচে আছে। এটাও রানিং পেয়ার ভাই, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি, এটা রানিং পেয়ার,
মাশাআল্লাহ দেখেন বুকের নিচটা কিন্তু একদম সাদা ধবধবা, কোনো মানে কাটা ফাটা নাই, দেখতে পারতাছেন।
কোনো কাটা ফাটা নাই ভাই। না, আমরা একদম এই যে
এই যে দেখেন একটু নাড়াচাড়া দিয়ে দেখানোর চেষ্টা করি। আর এই জোড়াটা হলো ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলতেন ভাই,
ভাই এই দুটো নিলে একদম পড়বো মাত্র আঠাশশো টাকা।
এই জোড়াটা নিলে একদম থাকবো আঠাইশশো টাকা।
জি,
একদম আঠাইশশো টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন কবুতরের। এটা কি শেষ ভাই? লাস্ট লাস্ট দাম এটাই?
যান আরও একশো টাকা কমাই দিলাম,
তাহলে ভাইয়া সাতাশশো টাকা, পঁচিশশো, একদম পঁচিশশো টাকা হলে আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন।
যান পঁচিশশো দিলাম।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে ব্লু রেসার। এই সামনে আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে মাদিটা। এই হচ্ছে নটটা অলরেডি কিন্তু একদম ব্রিডিং মোডে আছে, দেখতে পারতেছেন, ফুললি রানিং ভাই।
ফুল রানিং পেয়ার ভাই, ছোট্ট করে যেমন মাত্র একদম পনেরোশো টাকা, পনেরোশো।
ছোট করে দামটা বলেন ভাই। একদম থাকবে ভাইয়া পনেরোশো টাকা। কালারটা দেখেন দুইটা একদম সেম টু সেম কালারের ভিতরে, আর কোথাও কোনো দেখতে অসুন্দরের কিছু নাই, খুব সুন্দর একটা জোড়া।
চোখ দেখা দেন,
আর রেসার যেহেতু একটু চোখগুলো দেখানোর চেষ্টা করি, এটা যে নর দেখতেছেন আর খুব অ্যাক্টিভ, এত নড়াচড়া করতেছে, এটা হচ্ছে নর আর এই হচ্ছে মাদি, আগুন চোখের দুইটাই। ভাইয়া এটা একদম থাকবে পনেরোশো টাকা, এটাই ফাইনাল।
পনেরোশো ভাই। এগুলোর বাস
তাহলে একদম থাকবে পনেরোশো টাকা, দামাদামের সুযোগ নেই। ভালো লাগলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে এই চমৎকার রেসারের জোড়াটার জন্য। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে খুব চমৎকার এক জোড়া সুয়া চন্দন কবুতর, দুইটাই চুইটাল, দুইটাই সাইজটা মাশাআল্লাহ ভালো আছে, অনেক বড় সড়ো সাইজের ভিতরে। আমরা ডানে যেটা দেখতেছি এটা হচ্ছে নর, বামে যেটা দেখতেছি এটা হচ্ছে মাদি।
নর বামেটা মাদি
আর এই জোড়াটা বয়স কেমন ভাই?
ভাই, ডিম বাচ্চা করা, আবার ডিম পারবো, এটা কালকে ডিম ডিম দিয়ে দেবো ভাই।
আবার ডিম পেরে দেবে না, সময় হয়ে গেছে। আচ্ছা ডিম দেওয়ার আবার সময় হয়ে গেছে, চাইলে এই চমৎকার জোড়াটা আপনারা নিতে পারেন। এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এই দুটো মাত্র তেরোশো টাকা।
এই জোড়াটা থাকবে একদম তেরোশো টাকা ফাইনাল ভাই, একদম তেরোশো টাকা হলে আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ফাইনাল একদম।
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে এক জোড়া তুরিবাজ, খুব চমৎকার এক জোড়া তুরিবাজ কবুতর।
জি তৈরি কর,
আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা বাচ্চা আপনার এক দুই পর গেছে।
বাচ্চা না, এক দুই পরের বাচ্চা, এক দুই পরের বাচ্চা, তুরিবাজের বাচ্চা। এটা কিন্তু তুরি মারলেই খালি পোলট্রি খায়, এটা সেই তুরিবাজ।
হ্যাঁ এটাই সেই
দাম চাচ্ছেন কত ভাই বাচ্চাগুলোর?
একদম মাত্র পনেরোশো টাকা।
একদম থাকবে মাত্র পনেরোশো টাকা।
জি
মাত্র পনেরোশো টাকা এই চমৎকার তুরিবাজের বেবিগুলো নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ঝর্ণা শাটিনের দ্বিতীয় জোড়া, এটার টাইগুলা দেখেন অসাধারণ সুন্দর, যে কটি তো নরে দেখাইতে আছে টাইকা, মাদিরও সেম, কোনো মিসমার্কিং নাই।
মাদির করি ভাই পারফেক্ট, কোনো মিসমার্কিং নাই, একবার ফুল ফ্রেশ
ডানে হচ্ছে মাদি দেখতেছেন আপনারা, বামে হচ্ছে নর দেখতেছেন, সাইজও দেখতেছেন মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা রানিং।
ভাই। এই জোড়া রানিং ভাই, এটা মাত্র
আচ্ছা এই জোড়াটার দাম থাকবো কত ভাই?
এই জোড়াটা থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাই। জি
তো দর্শক এই জোড়াটা একদম পনেরোশো টাকা হলে আপনারা নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। আর আরেকটা জোড়া আমরা যেটা প্রথমে দেখেছি ওটা নিলে দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
এই সেই জোড়াটা দেখেন, এই জোড়াটা কতটা সুন্দর। এই পেয়ারটা প্রথম দেখাইছি আমরা, এই পেয়ারটা নিলে একদম দুই হাজার টাকা থাকবে। দুইটার ভিতরে সাইজে একটু বড় সড়ো আছে, কোয়ালিটির দিক দিয়েও আছে। আশা করি বা আপনারা কোয়ালিটির বিবেচনা করবেন এবং এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। এটাও কিন্তু একদম সুপার ফ্রেশ, কোনো মিসমার্ক কাটা ফাটা নাই।
এটাও ফ্রেশ। দেখেন, এই দেখেন, আমি দেখাই দিই,
একটু কড়িটা একটু দেখা দেন তো ভাই। এই যে মাদিটা হাতে নিছে ভাই, এই যে মাদিটার কড়িটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এই দেখেন, দেখেন একবার একবার ফ্রেশ।
জি, আর এই হচ্ছে নটটা,
এই দেখেন ন, এই যে নর, নরের করে একবারে সুন্দর সুন্দর। এই দেখেন
একদম নরের করিও একশো একশো করি। তো যাই হোক, মাত্র পনেরোশো টাকা না ভাই, পনেরোশো টাকা নিতে পারবেন।
এই যেটা পনেরোশো
ওমর ফারুক ভাই কি কি দায়িত্বে আছেন ভাই?
ভাই। ভাই এটা হলো একেবারে সেই আপনার ঘুঘু, অস্ট্রেলিয়ান ঘুঘু চুইটাল।
অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি চুইটাল, একদম ইউনিক একটা কালেকশন।
জি
চুইটালের ভিতরে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দেখতেছেন। সামনে যেটা আছে এটাও হচ্ছে, এটা হচ্ছে নটটা, পিছনেরটা হচ্ছে মাদি।
এটা নর, এটা ওটা মাদি, এটা রানিং পেয়ার ভাই।
আর এটা হলো রেড আই, হ্যাঁ একদম লাল চোখের যেটা, ওইটা আমি যদি দেখাই, যদি এটা হচ্ছে মাদিটা দেখতেছেন আপনারা, মাদিটার শেপ চোখ।
হ্যাঁ রে,
এ হচ্ছে নর, এ হচ্ছে নর, দেখতে পাচ্ছেন নরটা।
এটা নর,
ভাই এর বয়স কেমন এগুলার?
রানিং এগুলো ডিম বাচ্চা করা।
রানিং না, ডিম বাচ্চা করা?
জি
আচ্ছা, রানিং ঘুঘু পাখিগুলো ডিম বাচ্চা করা, চাইলে আপনারা এই চমৎকার ঘুঘু পাখিগুলো বাইরের কাছ থেকে নিতে পারেন। ভাই দাম চাচ্ছেন কত?
ভাই বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
জি মানে নাইরাই বেচে মানে কারণ হাজার বারোশো টাকা চুইটাল, এটা আনকমন।
আচ্ছা আচ্ছা, আর এই চুইটাল অস্ট্রেলিয়ান এই ঘুঘু পাখির জোড়াটা রানিং বাই দিচ্ছে মাত্র বারোশো টাকায়।
আমার কাছে আরও এক পেয়ার আছে চুইটাল,
আচ্ছা, তো আশা করি দর্শক আমরা সেটাও দেখাবো নাকি?
অবশ্যই
হ্যাঁ, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আচ্ছা, ওই জোড়াটা কি একসাথে দেখাই দেবো?
একসাথে দেখাই দিই।
একসাথে দেখাই দিই। আচ্ছা, এইখানে যে আরেকটা জোড়া দেখতেছেন, এটা আবার একটু কালারটা অন্য কালার। হ্যাঁ দেখেন গিয়া কালারের।
হ্যাঁ এটা আবার গিয়া কালার।
হ্যাঁ, আর এটাও কিন্তু অসাধারণ সুন্দর। এই যে দেখেন ডাক শুরু হয়ে গেছে, অসাধারণ অসাধারণ ডাক। হ্যাঁ ভাই, এই জোড়া, এই এই জোড়াটাও রানিং না?
এই জোড়া রানিং ভাই, এই জোড়া বারোশো টাকা।
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? এই জোড়া বারোশো টাকা। আর দুই দুই জোড়া একসাথে নেয়,
যদি কেউ দুই দুই একসাথে নিলে একদম দুই হাজার টাকা।
এই চমৎকার ঘুঘু পাখি দুই জোড়া একসাথে নিলে দুই হাজার টাকা, দোনো জোড়ায় ফুল রানিং এবং ইউনিক কালার দেখতে পাচ্ছেন, আবার জুটিয়ালা।
জি জি চুটিয়ালা
আমি আশা করবো দর্শক আপনারা এই চমৎকার ঘুঘু পাখিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ঘুঘু পাখির আরও একটা পেয়ার, এটাও গিয়া কালারের ভিতরে, তবে এটা হলো ন্যাড়া।
নারা
আগে যে দুইটা জোড়া দেখাইছি আমরা, ওই দুইটা হচ্ছে চুইটাল, আর এটা হচ্ছে ন্যাড়া।
চুইটাল,
এটাও বয়স কেমন ভাই?
এটাও রানিং।
এটাও রানিং না?
জি
আচ্ছা, এগুলো তো এই কবুতরের মতো নেই, ডিম বাচ্চা করে।
হ্যাঁ কবুতর দুটা করে ডিম পাড়ে, দুটা করে বাচ্চা করে।
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন দাম ভাই?
এই যেটা পড়বে মাত্র আটশো টাকা ভাই।
মাত্র আটশো টাকা।
জি নাইরা দেখে দুশো টাকা কম।
মাত্র আটশো টাকায় জোড়া আপনারা এই ঘুঘু পাখির জোড়াটা নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, রানিং জোড়া।
রানিং পেয়ার,
দেখেন গলার ভিতরে আবার সুন্দর একটা মালার মতো আছে, হ্যাঁ ব্ল্যাক কালারের একটা মালার মতো আছে গলায়। এই ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে পুরুষ, আর ওটাও বামেরটা হচ্ছে মহিলা নাকি?
পুরুষ, ওটা মাদি। জি
মেল ফিমেল দুইটাই খুব সুন্দর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক এক পিস হলো জার্মান_বিউটি হোমা ব্ল্যাক, আর একটা হচ্ছে হোমা কবুতর, রেসার কবুতর।
রেসার, অরিজিনাল রেসার ভাই, দেখেন একবারে সেই।
ওই যে অলরেডি কিন্তু ওর সাথে ভাব ধরে ধরে নিছে ভাই, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল না?
হ্যাঁ দুটা সিঙ্গেল সিঙ্গেল তো, তো দিলাম
আচ্ছা, বিউটি যেটা আমরা দেখতেছি এটা কি মাদি?
মাদি
আচ্ছা, আর ওই যে রেসারটা হচ্ছে নর।
নর।
আচ্ছা ভাইজান, এই সিঙ্গেল বিউটির মাদিটার দাম চাচ্ছেন কত?
মাদিরা চাইলে তো পনেরোশো টাকা চাই, নিলে একদম পড়বে এক হাজার,
সিঙ্গেল এই জার্মান_বিউটি হোমার মাদিটা পড়বে একদম এক হাজার টাকা, আর এই রেসারের নট এক হাজার টাকা।
এক হাজার। আর ওই রেসারের নটটা পড়বে এক হাজার টাকা। জি
এটা কি আলোচনার সুযোগ থাকবে? একটু কমায় তাহলে ভাই একটু, তাহলে আটশো টাকা নাকি?
না না এটা ভাই যান দুশো টাকা কমাই দিলাম, আটশো টাকা দিয়ে।
এই রেসারের নটটা পাবেন আটশো টাকা, এই ব্ল্যাক বিউটির মাদিটা পাবেন এক হাজার টাকা, আঠারোশো টাকায় জোড়াটা পাচ্ছেন। সিঙ্গেল লাগলে সিঙ্গেল, জোড়া লাগলে জোড়া, যার যেভাবে লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দর্শক আমরা সবজি রেসারের দ্বিতীয় জোড়াটা দেখাইতেছি। আগের জোড়াটা ছিল গোলাপি কালারের রিং, আর এটা হচ্ছে হলুদ কালারের ভিতরে।
আর এটা হলো হলুদ কালারের,
এটার বয়স কেমন ভাই?
এটাও রানিং ভাই।
এটাও রানিং না? আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া দাম?
এই জোড়া পড়বে মাত্র তেরোশো টাকা ভাই।
তেরোশো টাকা।
মাদি আবার দোপাস।
মাদি হলো দুবাজ।
জি ভাই, মাদিরা মাদির দাম আছে এক হাজার টাকা ভাই, দেখেন।
হ্যাঁ, মাটি। আচ্ছা আচ্ছা
তাই দুই পিস একসাথে দিলাম মাত্র তেরোশো টাকা, কেউ দামাদামি করতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা থাকবে তেরোশো টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। রেসারগুলো কিন্তু দেখতে সুন্দর আছে। আমি একটু জুম করে যদি চোখগুলো দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে মাদিটা, লাল টকটকা দেখতে পারতেছেন, আর এই সামনে হচ্ছে নটটা। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে এক জোড়া গোল্লা ভাইয়া, কালারিং গোল্লা, টাইগার গোল্লা।
টাইগার গোল্লা ভাই, হ্যাঁ সেই সেই নর মাদি
আচ্ছা, এখন হাড়ির উপরে উঠলো, হাতের বামেরটা হচ্ছে মাদি, আর ডানে যেটা আছে বড় সড়ো এটা হচ্ছে নটটা।
নর ভাই।
এটা রানিং জোড়া ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
রানিং জোড়া। এই জোড়া ভাই দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এই জোড়া পড়বে একদম মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
এই জোড়াটা থাকবে একদম মাত্র সাতশো টাকা। এটা কি ফাইনাল ভাই?
আরও পঞ্চাশ টাকা কম যান, ছয়শো টাকা।
তাহলে ভাই মিল করে দেন, মিল করে দেন ভাই।
আচ্ছা দিলাম ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র ছয়শো টাকা কালারিং গোল্লা। কি চাইতেছেন ভাইয়া?
এই জোড়া গোল্লা ভাই, বিগ সাইজের গোল্লা, দেখেন কত বড়,
এই জোড়া গোল্লা বিগ সাইজ, মানে মানে বামে যে নটটা তো রেসারের মতো বড় ভাই, অনেক বড়।
বিশাল সাইজ।
আচ্ছা, এটা এক জোড়া দেশি গোল্লা রেড কালারের,
জি, যারা বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য খুব গোল্লা খুঁজতেছেন, এই জন্য এই সমস্ত বাচ্চা কবুতর নেবেন।
কম বাজেটের ভিতরে ভালো কবুতর।
হ্যাঁ কম বাজেটের মধ্যে ভালো গোল্লা।
আচ্ছা, এই এই জোড়াটা রানিং জোড়া, ছোটো করে দামটা বলেন ভাই।
এই জোড়া রানিং ভাই, ছোট্ট করে পড়বে এটাও সাতশো টাকা। জি যান, এটাও ছয়শো দিলাম, ছয়শো।
সাতশো, একটু কমা যায় না ভাই? একদম ভাইয়া ছয়শো না?
জি
আচ্ছা, এই জোড়াটা নেবেন মাত্র ছয়শো টাকা। আবার দুইটাই জুটি আছে, দোনোটাই লাল, একদম থাকবে ছয়শো টাকা এই জোড়াটা।
দুইটাই ঝুটি, দুটোটাই লাল।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন হিউজ পরিমাণ এখানে গোল্লা কবুতর, আর গোল্লার পাশাপাশি আরও কিছু ফেন্সি আইটেমও আছে, যেমন জর্না শাটিনও দেখা যাচ্ছে, তারপরে অন্যান্য আরও কিছু কবুতর আছে। তবে এখানে মূলত আমরা ফোকাস দিচ্ছি হচ্ছে গোল্লা গোলা, তাই না ভাই? তো এখানে আসলে অনেকগুলা গোল্লা আছে, এই যে সাদা দেখতেছেন জুটিয়ালা, নেড়া, হ্যাঁ এখানে কিন্তু বেশ কয়েকটা গোল্লার জোড়া আছে। এগুলা সবই কি রানিং কিনা ভাই? বয়স কেমন?
সব রানিং, এখানে সব রানিং গোল্লা,
সব রানিং না? আচ্ছা, এই ধরনের এই গোল্লাগুলা ভাই কত করে জোড়া রাখতে পারবেন? আর এগুলা রানিং ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা
আচ্ছা, কত করে ভাই জোড়া রাখবেন এগুলাগুলার?
ভাই। এখানে দুই পেয়ার গোল্লা আছে, কেউ নেই পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া, দুই পেয়ার গোল্লা আছে, তাও একদম ওই যে দর্শক পিছনে জুটিয়ালা, ওই দুইটা হলো একটা জোড়া, আর উপরে একটা নর, এই যে একটা নর আছে, আর এই যে একটা চুইটাল মাদি, এই দুইটা জোড়া।
জি ওই ঝুটিয়ালা দুটি জোড়া, আর ওই যে উপরে একটা নর বয়ে রয়েছে, ওই যে একটা সুইটাল মাদি, হ্যাঁ এই দুটোই জোড়া।
আমি একটু আবার একটু দেখাই আপনাদের। এই সেই দুইটা জোড়া আমরা আলাদা করে নিয়ে আসলাম। দেখেন এই চমৎকার দুই পেয়ার কবুতর ভাই আপনাদের মাত্র এক হাজার টাকায় দিচ্ছে, পাঁচশো টাকা জোড়া।
জি,
এই দুই জোড়া এক হাজার টাকায় নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
কোনো দামাদামি হবে না, মাত্র পাঁচশো টাকা জোড়া।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দুই পেয়ার কবুতর এক হাজার টাকা, ভাবা যায়। দোনো জোড়াই রানিং, দোনো জোড়াই খুব সুন্দর কবুতর। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন।
আর সেম কালার ভাই, দেখেন
হ্যাঁ, কালারগুলো একদম সেম টু সেম।
ওই সুইটাল দুটি জোড়া সেম, ওই যে নাইড়া নর আর ওই সামনে সুইটাল মাদি দুটি জোড়া same।
জি জি, same to same colour quality. আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে দেখতেছেন পাখি, এটা হলো সিঙ্গেল এখানে, কিন্তু ওর ফ্যামিলি আছে।
জি,
আর ফ্যামিলি হলো এই যে, ওই যে মাশাআল্লাহ বাচ্চা দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন চমৎকার বাচ্চা, বাচ্চা পাঁচটা বাচ্চা,
পাঁচটা বাচ্চা আছে ভাই। জি, আর একটা ডিম আছে, ওটাও বাড়াইবো।
ওটা বাইরে হবে না।
জি, এটা বাজরিগার
আচ্ছা, এটা হলো বাজিগর পাখি ভাই। আচ্ছা, বাজিগর পাখি অলরেডি বাচ্চা বের হয়েছে কয়টা টোটাল ভাই?
পাঁচটা,
পাঁচটা বের হয়েছে, আরও ফোটার বাকি আছে।
আরও একটা ফুটার বাকি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক দর্শক, আপনারা চাইলে কিন্তু এই বাচ্চা সহকারে এই যে হাড়ি, এই যে কবুতর, ইয়া পাখি, এগুলো কিন্তু সেট আপ সহ, এই খাঁচা সহ, এই সেট আপ সহ আপনারা নিতে পারবেন।
সব সেট আপ, একে সব সেট আপ
যেমন আমরা এই রানিং জোড়াটা দেখালাম, অলরেডি পাঁচটা বাচ্চা বের হয়ে গেছে, পাঁচটা বাচ্চা সহ এই যে সেট আপটা, এই যে খাঁচাটা একটু দেখাই ভাইয়া, এই যে খাঁচার সেট আপটা দেখতেছেন, এই যে খাবারের বাটি, পানির বাটি, হ্যাঁ সব কিছু বসানো আছে এই হাঁড়ি সহ।
দেখেন, এই যে সেট আপ, এই খাবারের বাটি বুটি পানি মুনি যা আছে সব সেম
এই হাঁড়ির ভিতরে অলরেডি পাঁচটা বেবিও আছে, বেবি সহ আপনারা নিতে পারবেন এই খাঁচা পাখির সেট আপটা। ভাই দাম চাচ্ছেন কত?
ভাই। দাম চাইতেছে পঁচিশশো টাকা, যদি নেয় একদম পড়বে আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা, পাঁচটা বাচ্চা সহ, পাঁচটা বাচ্চা সহ।
জি, পাঁচটা বাচ্চা সহ,
এই যে জোড়াটা দেখতে পারতেছেন, এই যা একটু উপরে দিয়ে দেখানোর চেষ্টা করি, দেখা যায় কিনা আমি জানি না, একটু উপরেতে ধরছি। এই যে দেখেন বাচ্চা আছে এখানে কয়টা ভাইয়া?
পাঁচটা।
পাঁচটা, পাঁচটা বাচ্চা সহ দর্শক মাত্র আঠারোশো টাকায় এই জোড়াটা নিতে পারবেন।
জি
দর্শক আরও এক জোড়া বাজিগর পাখি আমরা দেখতে পাচ্ছি, এটার কালারটা কিন্তু আরও সুন্দর, এটা ক্লাসিক্যাল।
ভাই, এটা ক্লাসিক্যাল। জি হ্যাঁ, এটার মধ্যে দুইটা বেবি আছে।
এটার ভিতরে বেবি দেখা যাচ্ছে, দুইটা বেবি আছে না?
জি,
এটার ভিতরে আছে দুইটা বেবি। আসলে খাঁচার পজিশন এমন, এই যে দেখেন খাঁচা থেকে উপরে, এই যে খাঁচার পজিশনের কারণে ভিতরে ক্যামেরা ঢুকাইতে পারি নাই, তারপর দেখানোর চেষ্টা করি আপনাদের আর একটু। এই যে দেখেন বাচ্চা দেখা যাচ্ছে, হ্যাঁ বাবা মা সহই আছে এখানে, দুইটা বাচ্চা সহ আছে, দুইটা বাচ্চা সহ আছে।
ওই বাচ্চা নিয়ে বই রয়েছে। জি, দুইটা বাচ্চা
আপনারা চাইলে দুইটা বাচ্চা সহ এইটাও এই যে সেট আপ, হ্যাঁ এই যে এই দেখেন, এই যে এটা সেট আপ আছে, বাটি, খাবারের বাটি, পানির বাটি, আর এই যে ওদের বাসা যেটা আর কি, সেট আপ যেটা আর কি, এই পুরা সেট আপটা নিতে পারবেন।
সেটা এটা ওই বাটি বুটি যা আছে সব সেটা
এই চমৎকার ক্লাসিক্যাল পাখি, এটার নাম হচ্ছে বাজিগর, ক্লাসিক্যাল বাজিগর।
বাজিকা।
এই যে বাচ্চাগুলা সহ এই মাস্টার পেয়ারটা দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। দাম চাচ্ছেন কত ভাই?
এই যে পুরো মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা।
জি,
এই বাচ্চা দুইটা সহ মাস্টার পেয়ারটা, হাড়ি বাতিল যা আছে খাঁচা বাসা শুদ্ধা, মাত্র পনেরোশো টাকা।
সব একটা সেট আপ
আর উপরেরটা পাঁচটা বাচ্চা সহ আঠারোশো টাকা।
আঠারোশো।
তো এর পাশাপাশি আরো কিছু পাখি আছে এখানে, একটু দেখায় রাখি দর্শক।
আরও আছে
দেখেন অসাধারণ সুন্দর সুন্দর পাখি। এগুলো অবশ্য ভাই এখনো মানে হাড়ি পাতিল দিয়ে সেট আপ দেয় নাই,
না, এগুলো এখনো এই অ্যাডাল না, অ্যাডাল আছে এখানে, অ্যাডাল আছে দুই পেয়ার।
অ্যাডাল হয় নাই। আচ্ছা আচ্ছা, এটি নতুন নিউ অ্যাডাল।
আর এইগুলো সব নিউ অ্যাডাল। এই যে এই হলুদ চারটে, এটা এটা হলো আপনার লটা না, এই হলুদ চারটা।
আচ্ছা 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 আচ্ছা।
আর
তো এগুলা কেমনে বিক্রি করেন ভাই, জোড়া জোড়া হিসাবে?
ভাই এই হ্যাঁ জোড়া, এই যে আপনার এই
এই যে রেড আই, হলুদগুলা রেড আই,
হ্যাঁ এটা এগুলো হলো আপনার পড়বে হলো এক হাজার টাকা জোড়া,
এই হলুদ রেড আই যেগুলো, এগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। আর ওই যে ওই ওই জোড়া পড়বে হলো আপনার আটশো টাকা জোড়া,
আচ্ছা, ওইখানে আছে আটশো টাকা জোড়া ক্লাসিক্যাল।
ওই যে ক্লাসিক্যাল ওই জোড়া। আর ওই যে জোড়া আছে ওই যে ওই যে মাঝে ওইটা, হ্যাঁ, আর ওই ওইটা উপরে নর, ওই দুটো জোড়া, ওই জোড়া পড়বে আটশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আটশো টাকা।
আর সিঙ্গেল দুটা মেয়ে পাখি আছে, হ্যাঁ, যার কারো যদি কারো লাগে অবশ্যই মানে নক করবেন।
আচ্ছা, মেয়ে পাখি সিঙ্গেল দুইটা আছে,
হ্যাঁ
নক করবেন ইনশাল্লাহ, দাম দর করে নিতে পারবো নাকি ভাই? আচ্ছা, এখানে আবার একটা আছে খাঁচা, এই এখানে আবার ডিম পারে না এখনো, তা এটারও কিন্তু দেখতে খুব সুন্দর।
এখানে হ্যাঁ খাঁচা মাচা সহ ডিম পারবো ভাই, না প্রস্তুত করবো
আমি যদি একটু খাঁচার মুখটা উঠান দেবো ভাই, একটু দেখাই দেই।
অবশ্যই,
এই যে দেখেন কত সুন্দর পাখি, একদম সেম টু সেম দুইটা নাকি?
সেম, দুটোটাই সেম,
আচ্ছা, একটা অলরেডি হাড়িতে যে বসছে, ডিম পারবো না।
ডিম পারবো।
আচ্ছা আচ্ছা, তো চাইলে আপনারা এই জোড়াটা নিতে পারেন, ছেড়ে দেন ভাই, বের হয়ে যাবে। এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই খাঁচা সহ সেট আপ এই জোড়া পড়বো মাত্র এক দাম পড়বো তেরোশো টাকা,
খাঁচা সহ সেট আপ, খাঁচা সহ সেট আপটা পড়বে একদম তেরোশো টাকা, বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় এই যে সেট আপটা সহ এই পাখির জোড়াটা নিতে পারবেন।
আরও একশো টাকা কম দিলাম, বারোশো টাকা।
আশা করি দর্শক যার যেভাবে ভালো লাগে এই পুতুলের মতো সুন্দর অসাধারণ সুন্দর জোড়া পাখিগুলো আপনারা সংগ্রহ করে নেবেন।